দেরি আছে না, দাও, আমার মনে ইয়ে হয় না। হ্যালো, শুভ বিকেল সকল, কেমন আছো? ঝটপট একটু লাইভে জয়েন করো। কে আছো ঝটপট করে কমেন্ট করো। শুভ বিকেল সকলে, একটু ঝটপট করে জয়েন করো, কে কে আছো লাইভে। শুভ বিকেল বন্ধুরা, কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা ঝটপট করে কমেন্ট করো। দাও। কমেন্ট করো কে কে আছো লাইভে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। তরমুজটা কাটে খাও। হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ও তুমি ভাত খাও? হ্যাঁ খাও। কমেন্ট করো কে আছো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথমে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। বিকেলে কি করছো সকলে একটু জানিও। খাওয়া দাওয়া হয়েছে কি দিয়ে আজকে? ওদের খালি মাংস দেওয়া যায়, মিশাই দিছি। দেখো বাংলায় কমেন্ট করবে প্লিজ, যে হিন্দি ইংলিশ সংস্কৃতে কমেন্ট করছো। কেমন আছে সকলে একটু ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো। চ্যানেলে প্রথমে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করে পাশে থেকো। আর সকলে কেমন আছো জানিও একটু করে, কোথা থেকে দেখছো। আর যারা যারা এখনো আমার কাছ থেকে সাপোর্ট পাওনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করবো। একটা করে লাইক করো, পাশে থাকো, ঝটপট কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করে দিও।
প্লিজ কমেন্ট করো। কে কে আছো? কমেন্ট করতে হবে তো, কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে আছো লাইভে। শুভ বিকেল, হাই হ্যালো।
একটু লবণ দিয়ে লাল দিয়ে।
একবারেই হয়নি। কেমন হচ্ছে? কি ব্যাপার কমেন্ট করছো না সকলে? একটু ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। হুম, একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে অবশ্যই কমেন্ট করো। যারা আমার চ্যানেল নতুন বন্ধু অবশ্যই কমেন্ট করবে, ঝটপট করে কমেন্ট। কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো?
হাই, হ্যালো, কোথা থেকে দেখছো কমেন্ট করো অবশ্যই। কেমন আছো সকলে? জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা লাইক। আচ্ছা, জীবনের শেষ ভালোবাসা তুমি তো ভালোই তো সারি বলো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো গো? কোথা থেকে দেখছো, তোমার নামটি বলো। তোমার জন্য, আচ্ছা আমার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো, তুমি বাংলাতে কমেন্ট করো, ইংলিশে কমেন্ট করছো কেন? আমি ইংলিশটা অতটা পড়তে পারবো না, বাংলাতে কমেন্ট করো ফটাফট। কি করছো? আচ্ছা, এটা তোমার আর একটা আইডি। রাহুল কি করছো তাহলে? রাহুল, খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, সাবস্ক্রাইব করে দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কি করছো, খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, শুয়ে আছো তো। ঝুরি ভাজা খাবে নাকি? দেখো সাদা সাদা ঝুরি ভাজা, এই যে। কি দিয়ে খাওয়া দাওয়া করলে? কে কে আছো কমেন্ট করো অবশ্যই। কি দিয়ে খেয়েছো? আজকে খুব ব্যস্ত ছিলাম, সকালে লাইভেই আসতে পারিনি। এগুলো হচ্ছে আতপ চাল আছে না, আতপ আতপ চাল দিয়ে করে এগুলো, সাদা কালারের, খেতে ভালোই লাগে। এই পীরপালের মেলাটা কবে বৃহস্পতিবারে শুরু হয়েছে না? তবুও বলো একবার দেখি বুঝতে পারি কি।
আমিও শুয়ে পড়লাম। কে কে আছো কমেন্ট করো। আজ পেট ভালো নয় তাই। আচ্ছা, ইডলি সাম্বার খেয়েছো? হ্যাঁ হ্যাঁ, আমি ইডলি সাম্বার খেয়েছি। এমন ভাব করছো মনে হয় আমি খাইনি। ইডলি সাম্বার ধোসা সবই খেয়েছি। আমি দিল্লিতে ছিলাম, এগুলা দিল্লিতে আমি সব খেয়েছি। সাম্বারটা খেতে আমার বেশি ভালো লাগে। আমি এগুলো বানাতে সবই পারি। পেট ভালো না তাই ওটা খেয়েছো, আতপ চাল খেয়েছো, চাল আর ডালের। কি কিনে খেয়েছো বাইরে থেকে নাকি? কে কে আছো ঝটপট কমেন্ট করো। কোথা থেকে? পেট ভালো না কেন, কালকে কি খেয়েছো? হ্যাঁ, আমি দিল্লিতে ছিলাম। বললাম পেট ভালো না, কি কি খেয়েছিলে যে পেট ভালো না? কে কে আছো ঝটপট কমেন্ট করো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, পাশে থেকো। আচ্ছা, হোটেলে কত নিল ইডলি সাম্বার? ইডলি সাম্বার কত নিল দিল্লিতে? কে কে আছো কমেন্ট করো। কাল গরম মাংস খেয়েছি। আচ্ছা আচ্ছা, কালকে গরম জন্যে মাংস খেয়েছো তাই? গরমের দিনে না খাবার বেশি মানে খুব ভাবনা চিন্তা করে খেতে হয়। আমি তো রাত দশটা এগারোটা বাজলে, বারোটা বাজলে আর খাই না খাবার। কে কে আছো ঝটপট কমেন্ট করো, কোথায় থেকে দেখছো। লাইভে প্রথম হলে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এক পিস ইডলি পনেরো টাকা। আচ্ছা, এক পিস পনেরো টাকা। তুমি কয় পিস খেতে পারো? তোমার খেতে লাগতো মুসুর ডাল, বুঝলে? মুসুর ডাল পাতলা করে রান্না, কিন্তু রান্না করতে পারো না, হোটেলে খেতে লাগতো। মুসুর ডাল পাতলা করে করে খেয়ে নিতে লাগতো।
চারটা থেকে পাঁচ পিস, আচ্ছা চারটা থেকে পাঁচ, ভালোই। আমি আমারও ওরকমই খেতে পারি, আমার খুব ভালো লাগে। কে কে আছে শুভ বিকেল, ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো? চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কি ব্যাপার রাহুল, কথা বলছো না? আজকে আমি রান্না করেছিলাম, আজকে আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে, আমাদের বাড়িতে কিছু লোক এসেছিলো তো, তো আমি তো চিকেন খাই না, চিকেন রান্না করেছিলাম। আর আজকে বাজারে ভালো মাছ পাইনি, বৃষ্টি হয়েছিল আজকে আমাদের এখানে রাত্রে, তো বাজারে বেশি মাছের দোকান বসেনি, তাই ছোটো মাছ নিয়ে এসেছিলাম, চচ্চড়ি করেছিলাম। আর হচ্ছে শাক ভাজা করেছিলাম, পটল ভাজা করেছিলাম, চিকেনের কারি করেছিলাম, এই তো এগুলোই করেছিলাম। কি ব্যাপার রাহুল, কমেন্ট করছো না? কে কে আছো কমেন্ট করো ঝটপট করে।
অন অব্দি আছে না? না কে কে আছো? শুভ বিকেল, ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট করেন তারা আমার কাছ তারা আমার চ্যানেলে শর্ট ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করবো। হুম, কি কও? হাই হ্যালো, কোথায় থেকে দেখছো? এই দেখো লাইক দিলে অবশ্যই thank you so much তোমাকে লাইক করে দেওয়ার জন্য। কোথা থেকে দেখছো তুমি? কোথা থেকে দেখছো একটু জানিও।
ঠিক আছে বন্ধুরা, রাখছি। হ্যাঁ, আমি একটু দরকার আছে, আমি একটু পরে আসবো লাইভে।